অনেক দিন পর চুলে আবার শ্যাম্পু ট্যাম্পু করে চলে এলাম। Hi, I am Uzzaita ANANYA. এদিকে আমার ঠোঁটের মধ্যে কি যেন একটা বেরিয়েছে। আর গতকাল ছিল তো রাখি, তোমরা সবাই জানো আমাদের সকালবেলা রাখি পুজো কমপ্লিট করে বিকেলবেলা মায়ের স্টুডেন্ট পড়তে চলে আসে।
তৃষা, আমাদেরকে কি রাখি বাঁধবি?
প্রথম রাখিটা ওই পরিয়েছে। ছোটবেলায় যখন ম্যাডামদেরকে রাখি পরাতাম তখন নিজেরাই সুরকি বাঁধতে পারতাম না, দেখলাম তৃষাও বাঁধতে পারলো না, গিট বসিয়ে দিয়েছে। তারপর মৌ এসে ওর হাতে একটা রাখি পরিয়ে চকলেট দিল, দেন আমিও বা বাদ যাই কেন। আর এই ফুলের মতো টানা রাখিগুলো তো ছোটরা খুব ভালোবাসে। তারপর একটু গুরুজন সেজে আশীর্বাদ করে দিলাম।
ভালো থাক, সুস্থ থাক, অনেক বড় হও, অনেক বন্ধু হোক, সুন্দর করে পড়াশোনা করবি।
কমপ্লিট। এরপর এই রাখিটা নিলাম মায়ের জন্য। মায়ের হাতে সুন্দর করে রাখি পরিয়ে আমিও আশীর্বাদ নিলাম।
আশীর্বাদ করি, দীর্ঘজীবী হও।
সন্ধে হতে চললো আর এদিকে এখনো বোনেরা কেউই ঘুম থেকে ওঠেনি, তাই আমি ভাবলাম এই সুযোগে একটু বেরিয়ে আসা যাক। কোথায় যাচ্ছি সেটা তো পরের ভিডিওতে জানতেই পারবে। So tata.